এ যুবক, অনেক সময় বন্ধু হাসির ছলে তুমি অনেক বন্ধুকে নিজের গুনার কথা বলে ফেলো রে। কিয়ামতের ময়দানে এই বন্ধু তোমাকে আল্লাহর দরবারে আটকায় দিবে, বলবে আল্লাহ তুমি তাকে কেমন করে জান্নাতে দিতেছো? হয়তো আল্লাহ তোমাকে কোনো একটা ওসিলায় মাফ করে জান্নাতে দিতে চাইবে, কিন্তু দুনিয়াতে তুমি যার কাছে গুনার কথা বলেছো সে বলবে মালিক ওরে তুমি কেমন করে জান্নাতে দেও, আমি তো জানি সে অমুক গুনাহ করেছে, এই গুনার কথা সে আমার কাছে স্বীকার করেছে। আল্লাহ পাক তখন বলবে বান্দারে আমি তোর গুনাহ নিজে গোপন রাখতে পারলাম, কিন্তু তুই তোর গুনাহটা গোপন রাখতে পারলি না। এজন্য গুনাহ শুধু আল্লাহকে শোনাবো, মসজিদের ইমাম সাহেবের কাছেও গুনার কথা বলতে নাই। না না, তওবা করতে তুমি কারো কাছে যাওয়া লাগে না। এই মাহফিলে বইসা আছো যুবক, এক কোনার ভিতরে দিলটা তোমার নরম হয়ে এসেছে, কারণ তুমি দেখতেছো ডান দিকে তাকায়া তোমার বন্ধু আজকে কবরে শুয়ে আছে, বাম দিকে তাকাইলে দেখবা খেলার সাথে তোমার কবরে শুয়ে আছে, সামনের দিকে একটু চোখ মুইজা যদি তাকাও দেখবা তোমার লেখাপড়ার সাথী কবরে শায়িত, চুল দাড়ি এখনো পাকে নাই। কত আশা ছিল জীবনে তার, কিন্তু আশা পূরণ হয় নাই। এতটুকু কথা তোমার দিলে আসার পর যখন তুমি মাহফিলের কোনায় বসে বলবা মালিক ও মালিক, জানি না আমার আর কয়দিন হায়াত আছে, এই রাতটাই জীবনের শেষ রাত কিনা, এই আগত রমজান আমার জীবনের শেষ রমজান কিনা জানি না। গত রমজানে এমন কত মায়ার মানুষ, কত আপনজন, কত প্রিয়জন দুনিয়ায় ছিল, আজকে তারা দুনিয়াতে নাই। জানি না গো মালিক এই রমজানের পরে আমার হায়াত আর কয়দিন বাকি। আল্লাহ খাটি দিলে তওবা করলাম, জীবনে যা রোজা সারছি আর সারমো না, একটা রোজাও আমি সারবো না গো আল্লাহ, আর যা গুনাহ করেছি করমো না। তোমার এই কথাগুলা কেউ শুনলো না, কেউ জানলো না, দিলে দিলে তুমি বলছো যুবক, ও আল্লাহর গোলাম, তুমি দিলে দিলে শুধু বলছো, কেউ শুনে নাই, কেউ জানে নাই, জানছেন শুধু আল্লাহ। মালিক এই আয়াতের ভিতরে সাফ সাফ জানায় দিতেছেন, ও বান্দা তোমার এই তওবার উপরে আমি আল্লাহ এত খুশি হলাম, তোমার পিছনের জীবনের যত গুনাহ হয়েছিল সব গুণই গুনাহ শুধু আমি মুছে দিয়েছি তা না, এই গুনাহগুলাকে মুছার পর যতটুকু জায়গা খালি তাকে আমল নামায়, এই খালি জায়গাটা আবার নেকি দিয়া ভরপুর করে দে।
একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কি বুঝাইলেন? আল্লাহ পাক বললেন তওবাকারী তওবা করার আগে সে যত বড় গুনাহগার হয়, তওবা করার পরে সে তত বড় নেককার হয়ে যায়। কারণ যতগুলি গুনাহ আছে, যেই পরিমাণ গুনাহ আছে, এই পরিমাণ গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। আর একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। এজন্য দেখেছি যত বড় ডাকাত, যত বড় ডাকাত, নিজামুদ্দিন আউলিয়া কত বড় ডাকাত, যত বড় ডাকাত তওবা করার পর হয়ে যায় তত বড় আল্লাহর ওলি। কারণ কি? কারণ হলো আল্লাহ পাক এই আয়াতের ভিতরে আল্লাহ নিজে বলতেছে, ও বান্দা, তোমার তওবা আমার কাছে এত ভালো, এত ভালো, তোমার তওবা আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, তওবার কারণে আমি তো তোমার গুনাহকে নেকি বানায় দেই। অতএব গুনাহ যদি বেশি হয় নেকিও বেশি হয়ে যায়, গুনাহ যদি বেশি হয় নেকিও বেশি হয়ে যায়। আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ব্যবসা করার সুযোগ দিয়েছেন রে যুবক, বাজারে তুমি ব্যবসা করো, ব্যবসা করা নবীর সুন্নত, ব্যবসা করা সকল নবীদের সুন্নত। আল্লাহর নবী রহমতের নবী বলেন, সততার সাথে যে ব্যবসা করে কিয়ামতের ময়দানে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে, যদি সে মাপে কম না দেয়, ওজনে কম না দেয়, মিথ্যা কথা না বলে, ভালোটারে ভালো করে বিক্রি করে, খারাপটারে খারাপ করে বিক্রি করে, কখনো সে খারাপটারে ভালো করে বিক্রি করে না। না না, আমি আপনাকে বলি না, আপনি বলেন দাম কত। কেউ যদি আপনারে জিজ্ঞেস করে মিয়া জিনিসটার দাম কত, আপনি বলবেন দাম কত সেটা বিষয় না ভাই, আমার এত টাকা হলে লাভ হয়। আপনি যদি দাম বলেনি তবে যেই দামে কিনছেন এই দামটাই বলবেন, মিথ্যা কথা কইয়া দাম বেশি তারে শোনাইয়া বেশি লাভ নিবেন না। দাম আপনাকে বলতে, কাস্টমারকে দাম শোনাইতে এটা শরীয়তে আপনারে বাধ্য করে না। আপনি যদি না বলেন না আমি কত দিয়ে কিনছি বলবো না, তবে আমার এত টাকা বেচলে আমার লাভ হয়, হান্ড্রেড পার্সেন্ট আপনি হালাল, ঠিক না? কিন্তু যদি দাম বলেন যুবক, ও আমার ব্যবসায়ী ভাই, দাম যদি বলো তাহলে তোমাকে একরের দামটাই শোনাইতে হবে, মিথ্যার আশ্রয় নিবা না। এতটুকু হিম্মত কইরা যদি তুমি ব্যবসা করো যুবক, আজান হলে পরে তোমার শাটার বন্ধ, আটা আজান হলে পরে শাটার বন্ধ। আল্লাহর ঘর মসজিদে যায় নামাজে দাঁড়াইছো, ফজর থেকে জোহর পর্যন্ত যতটুকু সময় তুমি ব্যবসা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা শুন, আমার বান্দা আজান হওয়া মাত্রই দেখো মসজিদে চলে গেছে, অথচ তার হাতে কাম ছিল, হাতের কাম বাদ দিয়া দিলের ভিতরে আমি আল্লাহ থাকার কারণে মসজিদে চলে গেছে। ফজর থেকে জোহর পর্যন্ত যতক্ষণ সে ব্যবসা করেছে, এই পুরা টাইমটাকে তোমরা তসবিহ জপার ভিতরে শামিল করে দাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবে তসবিহ জপলে পরে যে পরিমাণ সওয়াব আমার বান্দার আমলনামায় হইত রে, এতটুকু সওয়াব তার আমলনামায় উঠায় দাও। অতএব একজন ব্যবসায়ী ভাই ব্যবসা করে আল্লাহর ওলি হতে পারে, একজন ব্যবসায়ী খুব সহজে আল্লাহর ওলি হতে পারে, কারণ ব্যবসা করা নবীর সুন্নত। ব্যবসার ভিতরে আল্লাহ পাক ষাট ভাগ রিজিক আল্লাহ রেখে দিয়েছে। কয় ভাগ রিজিক? জোরে বলেন কয় ভাগ? বাকি চল্লিশ ভাগ হলো আর যত সেক্টর আছে টাকা কামাই করার, সব সেক্টরে আল্লাহ রাখছে চল্লিশ ভাগ, আর ষাট ভাগ রিজিক নবী বলেন আল্লাহ রাখছে হালাল ব্যবসার ভিতরে। কচকচে টাকা, আবার তোমার ক্ষমতা শক্তিও আছে, কচকচে টাকাও আছে। এই দুইটা জিনিস যার হয় সে কিন্তু হারাম ব্যবসার দিকে চলে যাওয়ার চিন্তা করে, সুদের ব্যবসার দিকে যাওয়ার চিন্তা করে। সুদের ব্যবসা সমাজে চলেনি না চলে না? একটু জোরে বলেন, চলেনি না চলে না? না রে ভাই, এটা কিন্তু ব্যবসা না, এটা বহুত বড় হারাম, বহুত বড় হারাম, সুদ খাওয়া হারাম। আল্লাহর নবী রহমতের নবী বলেন, সুদখোরকে লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাম। নবীজি বলেন, যে সুদ খায়, যে সুদে টাকা নেয়, যে সুদের সাক্ষী হয়, যে সুদের লেনদেন লেখে, এই চার দলকে নবী বলেছেন এরা সুদখোর। চার দলকে নবী সুদখোর বলেছেন। যে সুদে শুধু টাকা লাগায় সে শুধু সুদখোর নয়, যে সুদে টাকা আনতে যায় হেও সুদখোর। কষ্ট পাইতেছেন আপনারা? কিছু কথা বলা দরকার আসেনি না নাই? আমার বয়ান সামনে রয়ে গেছে, এই কথাগুলো প্রাসঙ্গিক বলতেছে। যে সুদে টাকা লাগায় সে যেমন সুদখোর, সে যে সুদে টাকা আনতে যায়, বলবেন হুজুর করব কি, কেউ তো আমারে করজ দেয় না, আমার তো বিপদ থেকে উদ্ধার হতে হবে, কেউ তো আমাকে ধার দেয় না, এজন্য আমি সুদখোরের কাছে গেলাম। না রে ভাই, আপনাকে এতটুকু অনুমতি ইসলাম দেয় না। আমি হুজুর দিমু কি করতে, আমি দিমু করতে গেল? আমার নবী তোমাকে দেয় না, ইসলাম তোমার এতটুকু অনুমতি দেয় না, এতটুকু অনুমতি দেয় না। আমাদের সমাজে করজ দেওয়া বন্ধ হয়ে গেছে, এটারও কারণ আছে। সুদের ব্যবসা গরম হয়েছে করজ বন্ধ করার কারণে। কারণ হইল সমাজের কিছু মানুষ করজ নেওয়ার পরে করজ টাকা আর ফেরত দিতে চায় না।
করজ নেওয়ার পরে মনে করে এটা আর দিতে হয় না, দিমুনে বৃহস্পতিবার, বৎসর চলে যায় বৃহস্পতিবার আসে না। সপ্তাহে সাত দিনের ভিতরে বৃহস্পতিবার একদিন আসে না, কিন্তু হের সপ্তাহ জায়গা ছয় দিনে, জানো শনি রবি সোম মঙ্গল বুধ শুক্র, বৃহস্পতিবার নাই। ওই শনি রবি সোম মঙ্গল বুধ শুক্র, বৃহস্পতিবার কই গেল? যারা করজ দেয় এরা যে কি মুসিবত পড়ে, জুতা ক্ষয় হয়ে যায় তার বাড়ি যেতে যেতে খবরই নেই, গুমো দেখা কয় আমি বাড়িত না। ময়মনসিংহ এক জায়গায় গেছি, ভাই কষ্ট নিয়ে না, কিছু কথা কোন লাগে, আমিও ভুক্তভোগী এরকম। এখন আমার কাছে করজ চাইলে আমি কই ভাই করজ দেওয়ান লাগতো না, তোমার এমনি এমনি দিলাইছি ভাই, এটা আর আমার পাওয়ার আশা নাই, তুমি এমনি নেও। ময়মনসিংহ এক লোকে কয় হুজুর পাঁচ হাজার টাকা বিপদে পড়ে আমার কাছে চাইছে, আমি দিছি। খানা খাইতে বসছি, তখন আমার শোনা এক কিচ্ছা কাহিনী, ক্ষয় দেওয়ার কথা এক মাস যায় এক বছর, তারে পাই না। বাজারে একদিন পাইলাম, দেখি বন্ধুদের সাথে চা খায়। কেউ কইলাম ভাই বিপদে পড়ে তুই টাকা চাইছো তো আমি দিলাম, এখন আমি বিপদে আছি টাকাটা দে না ভাই। কয় মিয়া যেখানে মন চায় এখানে টাকা চাও, এটা কি টাকা চাওয়ার জায়গা? তাই আমি বলতেছি কই ভাই তোর বাড়ির তো যাই আমি তোরে পাই না ভাই, আমি বড় বিপদে আছি ভাই, দেশ না ভাই। কয় মিয়া এটা কি টাকা চাওয়ার জায়গা, তুমি আমার বাড়ি যেতে পারো না? কয় তোমার বাড়ির তো আমি গেছি পাই না তো। কত তোমার আমি বলছি না আমি কি তোমার টাকা লইয়া মরে গেছি? কয় তখন কইলাম ভাই তুই কোন দিন মরবে এটা কো, এর আগের দিন যাইমো, কোন দিন মরবে ওই দিন কো, এই দিনটা যদি বলতে পারো এর আগের দিন যাইমো, এর আগে তোরে ডিস্টার্ব করবো না। পারবেন মানিকগঞ্জের কেউ এরকম গ্যারান্টি দিয়া কইতো অমুক দিন আপনার মরণ? হ্যাঁ, তাহলে যারা এই ধরনের কথা কয় আমি কি তোমার টাকা খাইয়া মরে গেছি, এটা একটা বাটফারি কথা, এটা একটা চরম বাটফারি কথা। হ্যাঁ কখন মরবো এটা তো হ্যাঁ নিজেও জানে না, এই কথাটা কইয়াও তো সে পার পাইতে পারে না, মারা যাইতে পারে, তো ঠিক কি না? কয় হুজুর আমি যখন মানুষের কাছে টাকা চাইলাম দেখি তার বন্ধুরা সবাই মিললে আমাকে ধরছে, কয় মিয়া তুমি তার ইজ্জত নষ্ট করছো, মাজারে মানুষের সামনে টাকা চাইয়া তোমার জরিমানা দিতে হইব। তখন আমি কইলাম ভাই আমি জরিমানা দিব। কয় জরিমানা? কয় কি জরিমানা দিব? কয় আমরা সবার বিল হইছে আড়াইশো টাকা, এই আড়াইশো তুমি দিয়ে দিবা। নিজের ফাওনা টাকা চাইতে গিয়া আরো জরিমানা দিয়ে আসে। এই হালত আমাদের সমাজের চিত্র, সমাজের একটা চিত্র বললাম, যার কারণে আজকে ওই যে একজন মানুষকে চুন খাইয়া জিব্বা ফুরছে, এখন দুধ দেখলে দুধ দেখলে ডর করে। ভালো মানুষ যে বিপদে পড়ে আইছে আসলে সে টাইম মতো দিয়া দিত, কিন্তু দিতে তারে ডর লাগে, কারণ এর আগে তিনজনে তার টেকা মারছে, ঠিক কি না? এরম নিয়া নিয়া খালি কয় মরে গেছি মরে গেছি মরে গেছি, এরম মরণ্যা ফাটি তিনজনে টেকা মারছে। এজন্য একটা মানুষ বিপদে পড়ে আসলে ওখান দিতে চায় না। আর এই সুযোগে সুদখুরদের ব্যবসা গরম হয়ে গেছে।
এরা খুব ভালো হইছে, যাও দিবনে টাকা আমার কাছে আইতে হইব, দশ হাজারে পনেরো হাজার, বিশ হাজারে পঁচিশ হাজার, তিরিশ হাজারে চল্লিশ হাজার দিবানা, বাজারে গলাত ফাড়া দিয়ে ধর্ম, কারণ এর বাহিনী শক্ত। যারা সুদের ব্যবসা করে তাদের বাহিনী শক্ত থাকে এবং তাদের চোখে রক্ত থাকে না, বিন্দু পরিমাণ মায়া থাকে না, দরদ থাকে না, টাকার জন্য সে মাতাল থাকে। এজন্য আল্লাহ পবিত্র কোরআনের সূরা বাকারার মধ্যে বলেছেন, হাসরের ময়দানে সুদখোররা জিনে ধরা রোগীর মতো উঠবে হাসরের মাঠে মাতাল হইয়া, এদিকে একবার পড়বে ওইদিকে একবার পড়বে। মানুষ কবে এর কি হইছে? কয় আরে এ মাতাল, দুনিয়াতে টাকার জন্য যেমন মাতাল আসিল, আল্লাহ হাসরের মাঠে তারে এইভাবে মাতাল বানিয়ে তুলছে। যে যে গুনায় জড়িত দুনিয়াতে, এই গুনার আলামত লইয়া হাসরের মাঠে উঠবে। যারা দুনিয়াতে জিনা করত, এই জিনাকুরদের তার লিঙ্গ দিয়ে ফুজ গড়ায় গড়ায় পড়বে আর চিৎকার করে করে হাসরবাসীকে শোনাবে। মানুষজন কইব কিরে ওর কি হইছে? কয় এর আযাবের নমুনা দেখে বুঝো না এ দুনিয়াতে কোন গুনাহ করছে। আযাবের নমুনা দেখে মানুষ বুঝবে হার দুনিয়াতে সে কোন গুনায় জড়িত ছিল। পিয়ার হাজরিন, এজন্য বলতেছিলাম, নবীজি বলেন আমি মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম দেখছি, জাহান্নামে যায় দেখি একদল মানুষের ফেট বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়াত তুরা মিন খারিজ বুতুনিহিম, পেটটা এত বড়, পেটের ভিতরে সাপ কিলবিল কিলবিল করতেছে, নাক দিয়া মুখ দিয়া পায়খানা ছিদ্র দিয়া সাপ বাইর হয়। আমি জিব্রাইল আমিনকে বললাম, ভাই জিব্রাইল, মান হা উলাই? জিব্রাইল বলেন, হা উলাই আকালাতুর রিবা। নবী গো, এরাই আপনার উম্মতের ভিতরে ওই মানুষগুলা যারা সুদের সাথে জড়িত ছিল, এদের আজকে এই আযাব। রসুল বলেন, আযাব তো আযাবই, কিন্তু এমন অপমানজনক আযাব হাসরের মাঠে সুদখোররা বহন করবে, সুদখোররা বহন করবে। এজন্য আমার ভাইয়েরা, কখনো হারামে আরাম নাই। সুদের ব্যবসা কইরা সুদের টাকা নিয়া ঘর বানাইতেছো, বাড়ি বানাইতেছো, খাইতেছো, বউ বাচ্চা সব পালতেছো, সব করতেছো। তুমি দশ জনরে ফালতেছো, দশ জনকে খাওয়াইতেছো, ঘর বানাইয়া দশ জনকে নিয়ে থাকতেছো, কিন্তু হাসরের মাঠে হিসাব দশ জনই দিবে না, হিসাব নিবেন আল্লাহ আপনার কাছ থেকে একা। খাইবে দশ জনে, হিসাব দিবে দশ জনে না একজনে? আওয়াজ দিয়া বলেন, আওয়াজ দিয়া বলেন। হারাম টাকা ঘরে ঢুকাইয়া খাইলো দশ জন, হিসাব দিবে দশ জন না একজন? যে ঢুকাইছে সে। এই কথাটা বুঝার পরেও যে হারাম টাকা দিয়া ঘরের মানুষকে খাওয়ায় সে বুদ্ধিমান না বোকা? আওয়াজ দিয়া বলেন। আজকে যদি বুঝতাম যাদেরকে খাওয়াই তাদেরকে পালি সবাই মিললে হিসাব দিবে, তাহলে একটা মাইনা নেওয়া যাইতো। হিসাব দিব আমি একা আর খাইবে দশ জন, এমন কাজ আমি কেন করব? এমন কাজ কেন করব?
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এ যুবকের জন্য আল্লাহ পাক কয় রব্বুল আলামিন কয়, ভুল করে ফেলেছো, তওবা করে ফেলো, তওবার মাস রমজান মাস, তওবা করে ফেলো, আল্লাহ পাক তোমার গুনাহগুলোকে নেকি বানায় দিবে। যার জিন্দিগিতে যেই পরিমাণ গুনাহ আছে এই পরিমাণ নেকি আল্লাহ বানায় দেয়। এজন্য তওবাকারী তওবার সাথে সাথে আল্লাহর ওলি হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুজন মায়ার নবীর প্রসিদ্ধ সাহাবী, আমার নবীর বড় মায়ার সাহাবী। আবু বকর সিদ্দিক বলতেছেন, ওমর, ও উমর, আমি আবু বকরের মন বলে আমি আবু বকরের মন বলে তুমি উমরের জীবনের নেকি আমার চেয়ে বেশি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আবু বকর, কি তুমি শোনাইছো? তুমি তো হলে উম্মতের ভিতরে শ্রেষ্ঠ, তোমার নেকিও তো সবার চেয়ে বেশি। আমি উমরের জীবনের নেকি কেমনে বেশি হয়, কোন যুক্তিতে? সিদ্দিক বলেন, ভাই ওমর, যুক্তি নাই, তবে কোরআনের আয়াতের দলিল আছে। কি সেই দলিল? কই দলিল হলো আল্লাহ পবিত্র কোরআনের সূরা ফুরকানের ভিতরে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলে দিয়েছেন রে ও ভাই ওমর, আল্লাহ বলে দিয়েছেন তওবা করার দ্বারা আল্লাহ পাক পিছনের জীবনের যার যত গুনাহ থাকে, গুনাহ যত বেশি হয় নেকিও তার তত বেশি হয়ে যায়। তুমি ওমর ইসলাম গ্রহণ করার আগে অনেক গুনাহ তুমি বেশি করছো, আমি আবু বকরের চেয়ে তোমার গুনাহ বেশি। অতএব ইসলাম গ্রহণ করার পর তওবার খাতিরে আমার মন বলে ওই গুনাহ যদি আল্লাহ পাক নেকি বানায় দেয় তাহলে নেকিও তো তোমার বেশি হয়ে গেল। এই কথা বলতেই হযরত ওমর কান্না শুরু করে দিছেন, কারণ তাদের দিলটা এত নরম, তাদের দিলটা এত নরম। আখিরাতের যখন সুসংবাদ তারা পান, সাথে সাথে তাদের দিল নরম হয়ে যায়। হযরত ওমর কান্না করা শুরু করে দিলেন আর বলতেছেন, ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না রে ভাই, আমি শুধু জানি এই উম্মতের ভিতরে তোমার মর্যাদা হলো সবার উপরে আর নবীর নিচে। যদি আমি ওমরের জীবনের নেকি বেশি হয়, আসো আমরা জীবনের নেকি বদলা বদলি করি। আমি ওমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দেব, বিনিময়ে তুমি তোমার জিন্দিগির সব নেকি লাগবে না, শুধু আমাকে একটা রাতের নেকি তুমি দিবানি।
সাথে সাথে সিদ্দিক আকবর, সাথে সাথে সিদ্দিক আকবর বলতেছে, রে ভাই উমর, সেটা কোন রাতের কথা তুমি বলতে চাও? হযরত উমর বলেন, সেই রাতটা হলো নবীর সাথে, আমার মায়ার নবীর সাথে যেই রাতে তুমি হিজরত করেছিলা, যেই রাতে আমার নবীর সাথে তুমি মদিনায় হিজরত করেছিলা, ওই রাতের নেকিটা শুধু আমাকে দিবানি, আমি উমর তোমাকে আমার জিন্দিগির সব নেকি দিয়ে দেব। ও ভাই আবু বকর, ওই রাতে তোমার কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না, তবে আমার মন বলে আমি ওই রাতের নেকি পাইলে আমি উমরের জন্য যথেষ্ট। চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই। আমার নবী গভীর রাতে যখন যায় তোমাকে ডাক দিলেন, আবু বকর আস্তে করে নবী ডাক দিলেন, সাথে সাথে তুমি দরজা খুলে দিয়েছ। নবী জিজ্ঞেস করেছেন, আবু বকর এত রাতে ডাক দিলাম, এত আস্তে আস্তে ডাক দিলাম, কেমন করে তুমি দরজা খুলে দিয়েছ? তুমি কি রাতে ঘুমাও নাই? তখন আবু বকর বলেন, নবী গো, চল্লিশ দিন আগে আপনি বলেছিলেন, আবু বকর সতর্ক তাইকো, যে কোনো এক রাতে আমি নবী তোমাকে নিয়ে হিজরত করব। ওগো নবীজি, ওই দিন থেকে আজও পর্যন্ত আমি আবু বকর রাতের বেলা বিছানায় পিঠ লাগাই না। এরপরে আমার মায়ার নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো, ওই যে গারে সুর, এত উঁচু পাহাড়, ওই পাহাড়ের চূড়ায় সেই গর্ত, সেই গুহা, যেই গুহার মধ্যে আমার নবীকে নিয়ে তুমি আশ্রয় নিয়েছিলা, এই পাহাড়ের নিচে যাইয়া মায়ার নবীকে তুমি পাহাড় বাইতে দাও নাই। তুমি বলেছ, নবী গো আপনি পাহাড় বেয়ে বেয়ে উঠলে আপনার কষ্ট হবে, আমি আপনাকে পিঠে নিয়ে পাহাড় বায়া বায়া উপরে উঠব। ওই দিন আমার মায়ার নবীকে তুমি নিজের পিঠে লইয়া এত উঁচা পাহাড়টা বায়া বায়া তুমি গুহায় গিয়ে পড়ছো, নবীর তুমি পাহাড় বাইতে দেও নাই। ওই গুহার কিনারে যাইও তুমি বলছো, নবী গো আপনি দাঁড়ান, আপনি আগে ঢুকেন না গো নবী, আমি আগে যে গুহায় ঢুকি, তুমি আগে যে ঢুকছো, সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করেছো, একটা গর্ত নিজের পা দিয়ে তুমি ডাইকা রাখছো। এরপরে মায়ার নবীকে ডাক দিয়েছো, নবী গো আপনি আসেন। নবীজি ভিতরে ঢুকলেন, নিজের ওরাতে নবীরে তুমি ঘুম পাড়ায় দিছো আর বলেছো, নবী গো আপনি ঘুমান। অথচ ওই দিন ঘুমের প্রয়োজনটা তোমার ছিল বেশি রে ভাই আবু বকর। চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, বিশ্রামের প্রয়োজনটা ছিল তোমার বেশি, কিন্তু নিজে বিশ্রাম না নিয়া রহমতের নবীকে তুমি উড়াতে ঘুম পাড়ায় দিছ।
আমার নবীর নুরানি চেহারা এত কাছে থেকে থেকে তুমি নয়ন জুড়ে জুড়ে দেখছো, যেই গর্তটা তুমি পা দিয়ে আটকায় রাখছো এই গর্তের ভিতরেই ছিল সাপ। সাপে তোমার পায়ে কামড় দিল, সাথে সাথে তোমার বিষের যন্ত্রণা, ছটফট ছটফট করো, কিন্তু তুমি বডি নড়াচড়া করো না, মুখ থেকে আহ উ শব্দটাও বের করো না, কারণ সরওয়ারে দু জাহান তোমার উরুতে ঘুমাইতেছেন। যদি তুমি আওয়াজ করো, বডিটা নড়াচড়া করো, তাহলে আমার মায়ার নবীর ঘুম ভেঙ্গে যাবে। বিষাক্ত সাপের বিষ কতটা কষ্ট, কতটা যন্ত্রণাদায়ক যে বিষের কামড়, যে বিষাক্ত সাপের কামড় খাইছে সে জানে। এক ফোঁটা চোখের পানি নবীর গাল মোবারকে পড়ল, নবীজির ঘুম ভেঙে গেল। নবীজি বলতেছেন, আবু বকর কান্দ কেন? সাথে সাথে নবী বলতেছেন, কি হয়েছে? বলে সাপে কামড় দিছে। আল্লাহর নবী তখন পবিত্র লব মোবারক এই জায়গায় লাগায় দিছেন, বিষাক্ত সাপের বিষ সাথে সাথে পানি হয়ে গেল। নবী বলতেছেন, সাপরে উঠ, বল আমার আবু বকরের পায়ে তুই কেন কামড় দিলি? আল্লাহর হুকুমে সাপের জবান আল্লাহ খুলে দিলেন। সাপটা এইবার আওয়াজ দিয়ে বলতেছে, নবী গো, ওগো নবী আমি মাপ চাই গো নবী, ওগো নবী আমি মাপ চাই, আমি বাধ্য হয়ে কামড় দিয়েছি। ওগো নবী আমি এই জায়গায় থাকতাম না, আমার বাসস্থান ছিল ওই যে দেখা যায় খেজুর বাগান, ওই খেজুর বাগানেই আমি থাকতাম। এই বাগানের ভিতরে দিয়ে তাওরাত কিতাবের দুইজন পণ্ডিত যায়, একজন আরেকজনকে বলতেছে, দোস্ত ওই যে দেখো একটা গুহা দেখা যায়, ওই পাহাড়ের উপরে একটা গুহা, এই গুহাতেই আখেরি নবী তিনি হিজরতের রাতে তিনি এখানেই তিনি আশ্রয় নিবেন। এই কথাটা আমি শুনে ফেলেছি, সেই দিন থেকে আমি সাপ নিয়ত করেছি, আমি আর এই বাগানে থাকবো না, আপনাকে এক নজর দেখার জন্য আমি এই গুহার মধ্যে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি দূরে যাই না গো নবী, খাবার খাইতেও বেশি দূরে যাই না, কোথায় কোন সময় জানি আপনি চলে আসবেন, আর আপনারে যদি দেখতে না পারি, এজন্য আমি বেশি দূরে খানা খাইতে যাই না, আশেপাশে যা পাই তা খাইয়াই চলে আসি। দীর্ঘদিনে আমার আজকে পূরণ হওয়ার পথে চলেছে, কিন্তু আপনার বন্ধু আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না। আমি শত চেষ্টা করেছি অন্য কোথাও দিয়ে বের হওয়া যায় কিনা, কিন্তু আমার কোনো আর কোনো মুখ নাই, আর কোনো বের হওয়ার রাস্তা নাই। বাধ্য হয়ে আমি আবু বকরের পায়ে কামড় দিয়েছি, তারপরে আপনার নুরানি চেহারা নয়ন জোড়া দেখছি।
আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, बो बकर उमर नक्श कदम तेरा न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बो बकर उमर नक्श कदम तेरा न छोरा। आयो शाक नबी वाक असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।